চলতি এশিয়া কাপের দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হয়েছিল ভারত বনাম আরব আমিরাত। আর এই ম্যাচে ভারতীয় দলের অধিনায়ক সূর্যকুমার যাদব টসে জিতে আগে বোলিং করার সিদ্ধান্ত নেয়। এদিকে ব্যাট করতে নেমেই আরব আমিরাতের ব্যাটসম্যানরা একেবারে সুবিধা করতে পারেনি। 13.1 ওভার শেষে মাত্র 57 রানে অল আউট হয়ে যায়। আর 58 রানের টার্গেটের বিপক্ষে ব্যাট করতে নেমে ভারতীয় দল মাত্র 4 ওভার 3 বল শেষে 1 উইকেট হারিয়ে 60 রান সংগ্রহ করে ফেলে, যার ফলে এই ম্যাচটি ভারতীয় দল 9 উইকেটে জিতে নিয়েছে এবং দেখিয়ে দিয়েছে ভারত এবারের এশিয়া কাপের শিরোপা জয় করতেই মাঠে নেমেছে। তবে যাই হোক, ম্যাচের পর আরব আমিরাতের অধিনায়ক মোহাম্মদ ওয়াসিম বলেছেন, আমাদের দল ব্যাটিংটা শুরুতে বেশ ভালো করেছিল, কিন্তু আমরা নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকি। তবে ভারত দুর্দান্ত একটি দল, তারা খুবই ভালো বল করেছে। তারা আমাদের ব্যাটসম্যানদের নিয়ে যে পরিকল্পনা করেছে তাতে তারা সফলতা পেয়েছে, আর এজন্যই ভারত বিশ্বের 1 নম্বর দল। যাই হোক, আমরা এই ভুল থেকে শিক্ষা গ্রহণ করে আরও শক্তভাবে কামব্যাক করতে চাইব। হ্যাঁ দর্শক, আপনাদের বলছি, আপনাদের কি মনে হয় ভারত এবারের এশিয়া কাপের শিরোপা জিতে পারবে কি? এখনই আপনাদের মতামত আমাদের কমেন্টস বক্সে লিখে জানিয়ে দিন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।